নেইমার ফুটবল বিশ্বের সবচেয়ে প্রতিভাবান অথচ সবচেয়ে দুর্ভাগা এক নাম। ইনজুরি, বিতর্ক, চোট আর বারবার ছিটকে যাওয়া যেন তার ক্যারিয়ারের অভিশাপ। কিন্তু এবার নতুন এক বিপদ, করোনা ভাইরাসে আক্রান্ত হলেন নেইমার। উপসর্গ দেখা দেওয়ার পর তাকে দ্রুত আইসোলেশনে নেওয়া হয়। এই মুহূর্তে তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন এবং বাইরে থেকে কাউকে দেখা করার অনুমতি নেই। কতদিন লাগতে পারে নেইমারের এই কোভিড-19 কাটিয়ে উঠতে? করোনা আক্রান্তদের ক্ষেত্রে সাধারণত 7 থেকে 10 দিন লাগে প্রাথমিকভাবে সুস্থ হতে। তবে একজন পেশাদার অ্যাথলেট হিসেবে নেইমারকে পুরোপুরি ফিটনেস ফেরাতে হতে পারে 2 থেকে 3 সপ্তাহ। তবে এখন পর্যন্ত কোনো জটিলতা বা হাসপাতালে ভর্তির খবর পাওয়া যায়নি। এটা অবশ্য ভালো সংবাদ। নেইমার ফ্যানদের জন্য এটা একটি বড় ধাক্কা, কারণ ধীরে ধীরে তিনি ফর্মে ফিরেছিলেন। তবে মাঠে ফেরা শুধু শারীরিক না, মানসিকভাবেও শক্ত হতে হয়। আমরা আশা করছি নেইমার খুব দ্রুত সুস্থ হয়ে আবারও মাঠে ফিরবে। আপনি কি মনে করেন নেইমার কত দ্রুত ফিরতে পারবেন মাঠে? কমেন্টে জানান আপনার মতামত।